হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। Araf and Mom vlogs আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, বাচ্চা কাচ্চারা ঘুমিয়ে আছে, আর এদিকে আমি সকালের নাস্তা বানিয়ে নিচ্ছি। আমি এখানে রুটি আগেই বানিয়ে নিয়েছি আর এখন পরোটা বানাচ্ছি। রুটি বানালে আমাকে পরোটা বানাতেই হয়, তো আমি এখানে পরোটা বানাচ্ছি। এরই মাঝে ছেলে উঠে গেছে, ছেলে উঠে রুটি বানানো ছিল সেগুলো খেয়ে নিয়েছে, আর এখন এই পরোটা আমাকেই খেতে হবে। আর এখানে পরোটা খুব একটা ফুলতেছিল না, আমি আমার মাকে বলতেছিলাম দেখো মা পরোটা ফুলতেছে না। তো আমি এখানে টোটাল তিনটা পরোটা বানিয়ে নিয়েছি, আর এই পরোটাগুলো এখন আমি খাবো, কারণ ছেলে অলরেডি নাস্তা করে নিয়েছে। তো এখানে পরোটা দিয়ে আজকে আমি দুধ চা খাবো। দুধ চা দিয়ে পরোটা খেতে অনেক অনেক ভালো লাগে, আর আমি জানি এই দুধ চা দিয়ে পরোটা প্রায় সবাই পছন্দ করে, আমার তো অনেক অনেক প্রিয়। তো আমি এখানে আজকে পরোটা দিয়ে খাওয়ার জন্য দুধ চা বানিয়ে নিলাম। তো আমি আজকে এটা দিয়েই সকালের নাস্তাটা করে নিব। আর এদিকে আরাফের বাবা কিছু গুঁড়া মশলার বাজার নিয়ে এসেছিল রাতের বেলা, আর এখন সকাল সকাল সেগুলো গুছিয়ে রাখবো। এখানে শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া, জিরা, হলুদ, বারো শাঁস, মসুর ডাল আরও অনেক কিছুই এনেছিল। মা আগে কিছুটা গুছিয়ে নিয়েছে, আর বাকিগুলো এখন আমি বক্সে ভরবো। তো এখানে আমি চার ধরনের মশলা রাখবো এই বক্সে।
রুটি বানা হয়নি, চা মুড়ি টোস্ট এগুলো নাস্তা।
ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও দশজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আর আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভিডিও বানাই, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, যারা ভিডিও বানান তারাই জানে। ভিডিওটা যদি লাইক না হয়, কমেন্ট না হয় তাহলে ভালো লাগে না। আর আমার ভিডিওর যেহেতু কোয়ালিটি ভালো না, আমি জানি আমার ভিডিও তেমন একটা ভালো হয় না, তারপরেও আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার ভিডিওটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
তো এখানে আমি সবগুলো গুঁড়া মশলা বক্সে ভরে নিলাম, আর যেগুলো বেশি থাকলো সেগুলো আমি পলিথিনে মুড়ে আর একটা বক্সে রেখে দিব। আর এখন আমি এখানে শুকনা মরিচগুলো বক্সে রেখে দিলাম। আরও অনেক শুকনো মরিচ থেকে গেল, সেগুলো পলিথিনে মোড়ায় বড় বক্সে রেখে দিলাম। তো এখন আমি মসুর ডালগুলো বক্সে ঢেলে নিচ্ছি। আর যেগুলো বক্সে ঢেলে নিচ্ছি সেগুলো আগে শেষ করব, তারপর শেষ হলে আবার বের করব, বের করে বক্সে ভরবো। তো এখানে আরাপের বাবা মোটা মসুর ডালটা নিয়ে এসেছিল। আমি এটা খুব একটা পছন্দ করি না। এই মসুর ডালটার ডাল বলেন যেটাই করেন না কেন ভালো লাগে না খেতে। তো সবশেষে আমি জিরাগুলো বক্সে ভরে রাখতেছিলাম। জিরা খুব একটা বেশি আনেনি, আগে আনা ছিল। আর মা এখানে কাঁচামরিচগুলো বেছে নিচ্ছে। গতকাল রাতে আরাপের বাবা কাঁচামরিচ নিয়ে এসেছিল, কারণ কাঁচামরিচ শেষ হয়ে গেছে। আর এখন আয়োজন চলছে দুপুরে। দুপুরবেলা রান্না করব আজকে টমো টমেটো দিয়ে মাছ ভুনা করব, আর আজকে কাঁচা টমেটো দিয়ে মাছ ভুনা করব। আর এই মাছগুলো আরাপের বাবাও গত পরশু দিন এনেছিল, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো দুপাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর আরাপের বাবা কখনোই কাঁচা মাছ খায় না। তো এখানে আমার মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা সবগুলো একসাথে বেটে নিয়েছি, আর সাথে সবগুলো গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম। দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিলাম। এভাবে বানালে যখন আপনি তেলে দিবেন তখন খুব একটা গন্ধ ছড়াবে না। তো মশলা যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে, সামান্য একটু পানি দিয়ে আমি টমেটোগুলো দিলাম। টমেটোগুলো আগে সিদ্ধ করে নিব, যেহেতু কাঁচা টমেটো সিদ্ধ হতে একটু সময় লেগেছে। আর এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি প্রথমবার রান্না করলাম, আর এই রান্নাটা অনেক মজার ছিল, একটু টক টক ছিল। এর আগে কখনো আমি কাঁচা টমেটো দিয়ে বড় মাছ রান্না করিনি। তো হয়ে গেল কাঁচা টমেটো দিয়ে মাছ। আর সাথে আমি আরও কিছু ছোটো মাছ রান্না করে নিব, কারণ আরাপের বাবা এই বড় মাছ খুব একটা পছন্দ করে না। পছন্দ করে না বলে নয়, মানে এখন ইদানিং আরাপের বাবা এই মাছ খেতেই চায় না। এই মাছগুলো দিয়ে আমরা খাবো, আর একটু ছোটো মাছ ভাজি করব। এখানে আমি আলু দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, আর সাথে সেই কাঁচা টমেটো কেটে দিলাম কুচি কুচি করে, লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, সাথে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর তেল। আর উপরে মাছগুলো ছিটিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে হাতে মেখে নিলাম।
তো আমি এই রান্নাটা হাতে মেখেই করব। যদিও বা আজকে আমি আরাফের বাবার কাছে পারমিশন নেইনি যে আমি এই মাছটা কিভাবে রান্না করব। আমি নিজে থেকেই এই মাছটা এভাবে রান্না করতেছি, জানি না আরাফের বাবা পছন্দ করবে কি না। তো এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। যেহেতু আমি মেখেই রান্নাটা করব, রান্নাটা করতে বেশি সময় লাগবে না। তো অলরেডি আমার এই ছোট মাছের চচ্চড়ি হয়ে গেছে। আমি এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম আর সাথে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। তো হয়ে গেল আজকে ছোট মাছের চচ্চড়ি কাঁচা টমেটো আর আলু দিয়ে, আর বড় মাছ টমেটো দিয়ে ভুনা। আজকে দুপুরে আমাদের এই সব দিয়েই দুপুরের খাবার খেতে হবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন।